মহিলা মানুষ অল স্কোয়ার হইতে হইব। মহিলা মানুষ বইলা কথা, পাঁচ কেজি চাইলের ভাত রান্না করলেও একটি ভাত টিপ দিয়ে বলতে হবে বাকি ভাতগুলা হয়েছে কিনা। আর শ্বশুরবাড়িতে আসার পরে চেহারা দিকে বুঝতে হবে ফ্যামিলির প্রত্যেকটা সদস্য কে কখন কি চাইতেছে। রোবট হইতে হইব, রোবট রোবট। বাংলা কথা বললাম, কেউ স্বীকার করেন বা না করেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি আমার ভাই এবং বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। আর আজকে ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকেই। প্রথমে কিন্তু দেখতে পেলেন যে কিচেন রুমটা একটু ক্লিন করে নিলাম। ওইটা অনেকদিন যাবৎ এলোমেলো হয়েছিল, ওইটাকে একটু গুছিয়ে নিলাম। তারপরে দেখলাম বাজার থেকে মাছ নিয়ে এসেছে। এখন মাছগুলো কাটাকাটি করার জন্য বাইরে চলে এসেছি। আর আমি কিন্তু একা আসিনি, আমার সাথে মহা কাজের যে মানুষটা আছে, আমার ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখেন হয়তো বা তারা সবাই তার সাথে পরিচিত। তো সেও এসেছে আমার সাথে, আর সে কিন্তু এসেছে আমাকে আমার কাজ এগিয়ে দিতে, এগিয়ে দিতে এসে পিছিয়ে দিচ্ছে আর কি। তো এই তো ইলিশ মাছ কাটা শেষ হয়ে গিয়েছে, আর ইলিশ মাছের ভিতর থেকে দুইটা ডিম বের হয়েছে। আর প্রথমে ডিমগুলাকে লবণ দিয়ে নিচ্ছি, কারণ শাশুড়ি মা বললো আজকে নাকি ইলিশ মাছের ডিম দুইটাকে দু পেঁয়াজও করা হবে। আর যেহেতু বাচ্চাদের টিফিন দিতে হয়, তাই তো এই দুইটা আগে লবণ দিয়ে নিচ্ছি, যাতে করে এটা হয়ে গেলে এই ডিমের দু পেঁয়াজও দিয়েই তাদের ভাত দিতে পারি। আর আরেকটা কথা বলে নেই, এত ফ্রেন্ড ফলোয়ার্স আমার, মানে এত বন্ধু আমার, অথচ ভিডিও আপলোড করার পরে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ ভিউ ছাড়া এর চাইতে বেশি ভিউ হতে চায় না। আচ্ছা, বাকি বন্ধুগুলা কই? হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেছেন সবাই কি ঘুমে আছেন নাকি? এত কষ্ট করে একটি ভিডিও তৈরি করা হয়, তারপরে ভিডিওটা আপলোড দেওয়া হয়, এর মধ্যে যদি ভিউ না আসে তাহলে কি খারাপ লাগে না বলুন? আর তার মধ্যে হচ্ছে ইউটিউব থেকে বারবার ওয়াচ টাইম কেটে নেওয়া হচ্ছে, আর সেটা দেখার পরে কেন যেন ভেঙে পড়ছি, আবার শক্ত হয়ে দাঁড়াচ্ছি, এইরকম হয়েছে অবস্থা। আর আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। যদি আপনার হাতে সময় না থাকে বা আপনার আমার ভিডিও ভালো না লাগে আপনার বা আপনাদের, তাহলে আমি বলবো ভিডিও দেখার কোনো দরকার নেই। আর যাদের ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা একে অপরের ভিডিও দেখে, মানে অল্প একটু ভিডিও দেখে টেনে টেনে একটু একটু দেখে কমেন্ট করি যে সম্পূর্ণ ভিডিওটি দেখে গেলাম। আমি কিন্তু এটা মোটেও করি না, আমি যার ভিডিও দেখি সম্পূর্ণ ভিডিও দেখি। আর ভিডিও না দেখে যে যে মিথ্যে কথা বলছি, হয়তো বা যার ভিডিওতে আমরা কমেন্ট করছি তারা দেখতে পাচ্ছে না, কিন্তু ইউটিউব কিন্তু আমাদের সব কিছু দেখছে, তারা সব কিছু ফলো করছে। তো আমরা এটা না করি, এতে এতে দেখা যায় যে আমাদেরও সমস্যা, আমার চ্যানেলেরও সমস্যা, বা যে কমেন্টটা করবেন তারও সমস্যা। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা সব সময় বেশিরভাগ সময় অনেকেই করি যারা নতুন আছি, একজনের ভিডিও দেখে তার কমেন্ট বক্সে গিয়ে বলে আসি যে আমি আপনার বন্ধু হয়েছি, আপনি আমার বন্ধু হবেন প্লিজ, বা সাপোর্ট করেছি সাপোর্ট চাই, এরকম কথা বলবেন না। কেউ কারো কমেন্ট বক্সে গিয়ে বলবেন না, এতে করে ইউটিউব থেকে ওয়াচ টাইম কেটে নেওয়া হয়। এতে করে আপনারও সমস্যা, আমারও সমস্যা, আমি যতটুকু জানি। আর এমনিতেও যদি আমি দেখুন না আমি যদি কারো ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসি যে সম্পূর্ণ ভিডিওটি দেখলাম বা ভিডিওটি দেখেছি বা ভালো লাগলো, যে কোনো একটা কথা কথা কিন্তু অনেকভাবে বলা যায়। তো এটা বলার পরেও কিন্তু ওই চ্যানেলটার মধ্যে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আবার যাই যে নাকি আমাকে সাপোর্ট করেছে। মানবতা যদি মানুষের ভিতরে থাকে তাকে তো আমি অবশ্যই সাপোর্ট করব, এখানে বলার কিছু নেই। কমেন্ট করলেও তো বোঝা যায় যে সে আমার সম্পূর্ণ ভিডিওটি হয়তো বা দেখে গিয়েছে, হয়তো বা সে আমার ভিডিওটি দেখেছে। তো আমি তার চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসি, বরাবরই আমি এটা করে থাকি, এটা আমি সব সময় করি। তো সুতরাং আমি একটি কথাই বলবো, কেউ কারো কমেন্ট বক্সে গিয়ে এরকম কথা বলবো না। আর এই ভুলটা কিন্তু আমিও করেছি, আমি যে আপনাদের বলছি এই ভুলটা আমিও করেছি। প্রথম দিকে যখন আমি এখানে এসেছি, ইউটিউবে এসেছি, এ সম্পর্কে কিন্তু আমি তেমন কিছুই জানতাম না। এখন একটু হলেও জানি, এখনও তেমন কিছু জানি না, তারপরেও একটু হলেও জানি। তো সেখান থেকে বলছি আর কি যে মানুষের শেখার কোনো শেষ নেই, আমরা কার কাছ থেকে কি শিখবো, আসলে শেখার কোনো বয়স নেই। আমি সম্পূর্ণ ভিডিও দেখি প্রত্যেকটা মানুষের, মানে যাদেরগুলা দেখি আর কি, তো দেখে আমি অনেক কিছুই শিখি, এক এক সময় এক এক জিনিস শিখি। আমি যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আমিও কিন্তু জানতাম না, আমিও ভিডিওর মাধ্যমে কোনো এক আপুর কোনো এক ভাইয়ার সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমেই জানতে পেরেছি এরকম কমেন্ট করতে হয় না, এভাবে ওয়াচ টাইম কেটে নেওয়া হয়। তারপরে এই যে হচ্ছে আমরা মিথ্যে কথা বলি, প্রতারণা করি, ভিডিও না দেখি বলে ভিডিও দেখেছি, এগুলি করা ঠিক। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। কি বলবো, কথা বলতে গেলে কথা শেষ হয় না, ভিডিও অনেক বেশি লং হয়ে যায়, এই হচ্ছে কথা।
আর এই তো এখানে তেঁতুল দিয়ে আমরা দিয়ে মাখানো হয়েছিল, আমরা তেঁতুলের ভর্তা।
এটা মাখানো শেষ হওয়ার পরে বাচ্চারা সবাই নিয়ে এসেছে, পাতা নিয়ে এসেছে, তারা নাকি আলাদা করে পাতায় করে খাবে, তো তাদের দিয়ে দিচ্ছিলাম। আর আমরা বাকি যারা আছি সবাই একসাথে খাচ্ছিলাম। অনেক বেশি টক টকও ছিল, তার মধ্যে ঝালও ছিল, খেতেও ভীষণ ভালো লাগছিল, সবাই একসাথে খাচ্ছিলাম। আর আমি এই যে এতক্ষণ যে অনেক কথাবার্তা বললাম, দয়া করে কারো যদি খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভুল হয়ে থাকে বা আমার কোনো কথাবার্তা যদি ঠিক না হয়, রং হয়, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ওই যে বললাম না, শেখার কোনো শেষ নেই, আমিও তেমনভাবে অভিজ্ঞ না, যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি, এই হচ্ছে কথা। আর এই হচ্ছে আমাদের টক খাওয়ার পরের অবস্থা, মানে ঝালে সবাই অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপরে তাড়াতাড়ি বাচ্চাদের দিয়ে আইসক্রিম নিয়ে আসলাম, আর এই দইয়ের আইসক্রিমটা আমাদের ভীষণ ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট আরেকটি ভিডিওতে সবার সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।